করো কিংবা না করো, একটা মেয়ে যদি বাড়ির বাইরে না যায় আর যদি ঘরে থাকে, তাহলে ওর কাজের কোনো পরিমাপ করা যায় না। আর সেই জায়গায় দাঁড়িয়ে সেই ছেলেও যদি একদিন বাড়িতে থাকে, তার কিন্তু এইসব কাজের কোনো দরকারই পড়ে না। হ্যাঁ, একশোর মধ্যে একজন হতে পারে, কিন্তু সবাই না। সেই ছোট্ট থেকে দেখে আসছি, যখন মারা বাইরে যায়, বাইরে গিয়েও কাজ করে, আর ঘরে থাকলে ঘরের কাজ করে। একটা মেয়ে বাইরে কাজ না করেও যদি ঘরে কাজ করে, তাহলে যতই কাজ করুক না কেন সেই কাজের কোনো মূল্য থাকে না। তো শুভ সকাল বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। সকালে উঠেই দেখতেছি দিদিমার, দিদি আর মার সবারই কাজ হয়ে গেছে, উঠানো ঝাড় হয়ে গেছে, বাসনপত্র সব কাজ হয়ে গেছে। আমার জন্যই বাকি আছে শুধু রান্নাটা। রাস্তার দিকে দেখলাম যে কিছু কিছু বাচ্চারা না ফুলগুলো ফুলের ঠাল নিয়ে যাচ্ছে। তো আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এগুলো ফুল কোথায় পেয়েছিস? তারপরে শুনলাম নাকি পাশের বাড়ির জেঠিমা সব গাছগুলো ছেঁটে দিয়েছে, তো ফুলগুলো সব ফেলে দিয়েছে। আমি কি করলাম, সেই জায়গায় গিয়ে দেখতেছি প্রচুর ফুল নষ্ট হয়ে আছে। আমাকে দেখে না খুব খারাপ লাগলো। তাই আমি কিছু ডাল সমেত কিছু কিছু ফুল নিয়ে আসলাম, যেগুলো বাড়িতে সাজিয়ে রাখবো বলে। তো দেখেই তো এত ভাল লাগলো যে ফুলগুলো খুব সুন্দর হয়ে আছে, আর ডালের থেকে না কিছু কিছু ফুল নিয়ে আসি বাড়িতে সাজিয়ে রাখবো বলে। সেগুলো সাজে সাজানো গোছানো করতেছি, আর এইদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, কারণ যদি এখন রান্না না করি তো প্রচুর লেট হয়ে যাবে। তাই রান্নাটাকে চাপিয়ে দিলাম। এদিকেও করতেছি এদিকেও করতেছি। আর মা যাবে এক জায়গায় আর স্নান করে পুজো দিবে দিদি। তো তাই ভাবলাম যে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, না হলে একটু বেলা করলে তো আমার আবার কাজ আছে, একটা কাজেই তো করলে হবে না। আর এদিকে দেখছি আজকে দাদা চাল নিয়ে আসছে, তো চালের অর্ধেকটা বড়া না খোলাই আছে। চাল দেওয়ার পরে আমি কি করলাম, সেগুলো না ঢেলে রাখলাম, না হলে এই যে নিচে অনেকগুলো জমে থাকে। আর রেশনও দিয়েছে, তো রেশনের চাল আছে আলাদা জায়গায়, আর ঘরের চালগুলো এগুলো আলাদা আলাদা করে রাখতে হয়। সব ঠিকঠাক করে রাখার পরেও দেখতেছি এত ধুলা জমে যায় না, কেননা এখন তো হাওয়া বইতেছে, যখন তখন হাওয়া করে, তো হাওয়া তো ওই যে দেখতে পাচ্ছ তোমরা যে ফুটোগুলো আছে, সেখান থেকে না বাইরের ধুলাগুলো সব ঘরের ভিতরে চলে আসে। আর ওর ফলে বাসনগুলো, মাজা বাসনগুলো না আবার ময়লা হয়ে যায়, ধুলো জমে থাকে। আর যেগুলো হাঁড়ি হাঁড়ি তারপরে বালতিগুলো রেখেছি, মশলার বোতল সব ময়লা হয়ে যায়। তো ওগুলো পরিষ্কার করতে করতে না এদিকে রান্নাও করতেছি, আর ওগুলোকে মোছামুছি করে রাখলাম। তারপরে বাসন, মা তো সকালে বাসন মেজে চলে গেছিলো, তারপরে ওই বাসনগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। তো একে একে করে ঠিকঠাক করে জায়গায় রেখে দিলাম, কেননা সঙ্গে সঙ্গে রাখলে কি হয় বলো তো, জলটা যে থাকে না, ওগুলো জলগুলো পড়লে না নষ্ট হয়ে যায়। এদিকে আমার ভাত হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে দেখতেছো আমাদের ছাগলগুলো না সব বাড়িতে আসে। এই সময় ওদের ওদের মার দিতে হয়, না হলে তো ওরা পরে আসে না, সারাদিন চলে যায়। তো এখানে দৌড়াদৌড়ি করে আমি মারটা এনে দিয়ে দিলাম। আর ওইদিকে তো কাজ করতেইছি, এত চাপ হয়ে গেছে না, মানে এক একজন দিয়ে রান্না করলে এরকমই দৌড়াদৌড়ি হয়। ছাগলগুলোকে মার দেওয়ার পরে ওখানে জল কিছু মিক্স করেছিলাম, না হলে গরম গরম তো মার খেতে পারবে না, তাই একটু ঠান্ডা করে দিয়েছিলাম। গরম গরম তো সবারই মুখ পড়ে, তো ওরা তো পশু, ওদেরও পুড়ে যাবে। তো সেগুলো দেওয়ার পরে আবার চলে আসলাম রান্নাঘরে সব গোছগাছ করতে। তারপরে একে একে সব গোছগাছ হয়ে যাওয়ার পরে ভালো করে সেগুলোকে আবার মুছে নিলাম। এদিকে তো আমার রান্না কালকেই, মঙ্গলবার ছিল কালকে, তো মঙ্গলবারে সেই রান্না করা মাংস এখনও আছে। আর দিদি গরম পড়তে না পড়তে সবজি ভাত সব একেবারে গন্ধ উঠতে শুরু করে দিয়েছে। আর গন্ধ ওঠার কারণ হচ্ছে একটাই, যে আমরা অল্প রান্না করি কিন্তু না খেতে মানে খেতে একদমই পারি না। বলতে গেলে গরম গরমের সময় তো অনেকজনই খেতে পারে না, জানোই, গরমের জন্য রুচি চলে যায়। তো আমাদের এখন থেকে স্টার্ট হয়ে গেছে কি খেতে চায় না, তার জন্য ভাবলাম যে মাংসটা একটু গন্ধ গন্ধ মানে লাগতেছিল, তো ওটাকেই আবার গরম করে নিলাম। মানে যেই মাংসটা বেঁচেছিল ওটাকে একটু ঝোল করে দিব টমেটো দিয়ে, শুধু টমেটো দিয়ে একটু টক টক ভাব উঠবে, তাহলে একটু টেস্ট লাগবে। কারণ গরমের দিনে টক টক খেতে তো টে ভালো লাগে, তাই ভাবলাম টমেটো আর লঙ্কা ইয়ে ফোড়ন দিয়ে মাংসটাকে একটু গরম করে দেবো। তো এই মাংসটা দেখতে পাচ্ছ। আর কালকে যেহেতু দাদাও খায়নি আর দিদি দিদিও খায়নি, মাও খায়নি, শুধু আমি খেয়েছিলাম। মা তো একটু কমই খায় মাংস, এক টুকরো খায়, বেশি খায় না মা। তো সব মাংসটা ছিলই, তো ওইটাকেই আবার দেখতে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে হ্যাঁ ওটাকে গরম করে নিব। আর এদিকে না রান্না ভাত তো হয়ে গেছে, ভাত হওয়ার পরে ভাত তো উনানে করলাম, আর মাংসটা ভাবলাম যে এই গ্যাসটাতেই গরম করে নিই, কারণ আর ইচ্ছে করছে না, একই তো জোর গরম পড়েছে, তার উপরে এত উনানে রান্না করতে ইচ্ছাই করে না। আর এখন তো বেলা এগারোটা বারোটা বেজে গেছিলো, তার জন্য আবার বেশি রান্না করতে ইচ্ছে করছিল না, শুধু মাংসটাই ছিল, তার জন্য সবগুলো গরম করে মাংস গরম টরম করে সব ভাতগুলো একটা অন্য জায়গায়, আমরা সব সময় না কী করি বলতো, ভাত রান্না করার পরে না অন্য জায়গায় ঢেলে রাখি, কিন্তু অনেকজনে আবার এইভাবে রাখে না, ভাতের হাঁড়ি নাকি এমনি রাখতে নেই, এক জায়গায় খালি করে আবার অন্য হাঁড়িতে রেখে দেয়। আমি দেখছি অনেকজনকে, জানি না এটা সত্যি না মিথ্যা, কিন্তু আমার আমি আমার দিদিকে দেখছি, মানে আমার নিজের দিদি না, আমার পিসির মেয়েকে দেখছি, অনেক জায়গায় দেখছি এইভাবে করতে, কিন্তু আমি অন্য পাত্রে রাখি, মানে গামলা টামলায় রাখি, আর ভাতের গামলাটাকে মেজে টেজে তুলে রাখি। মানে তো এখানে মাজা টাজা সব হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তারপরে দাদা না অনেক দিন থেকে বলছে বেগুন ভর্তা খাবে, কি জানি এবার এক বেগুন ভর্তার ওর এত কেন পছন্দ, তো ওর জন্য একটু বেগুন ভর্তা করলাম। বেগুন ভর্তা করলে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের এখানেই রাখতেছি, কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে।